পদ্মার চর থেকে লাইভে আসলাম, ইউটিউব লাইভে। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো পদ্মার চরে থেকে লাইভ শুরু করলাম। আজকে আমাদের পদ্মার চরে নতুন নতুন চর জাগেছে। নতুন নতুন চর জাগাতে এখন আমাদের অঞ্চলের অনেক ছেলেরা এখন ফুটবল খেলতেই ব্যস্ত। তারা এখন ফুটবল খেলতেই ব্যস্ত। যাই হোক, আপনাদের মাঝে হাজির হলাম ইউটিউব লাইভ থেকে। এখন যারা আমার লাইভে জয়েন্ট হননি প্রিয় বন্ধুরা, আশা করি সবাই একটু লাইভে জয়েন্ট হবেন। পদ্মার চর থেকে আপনাদের মাঝে আমি হাজির আছি। পদ্মার চরে কিন্তু এখন নতুন নতুন চর জাগেছে, এজন্য সব এলাকার, আমাদের অঞ্চলের এলাকার ছেলেরা এখন ফুটবল খেলতে ব্যস্ত। এটা আছে লালপুর নাটোর, নাটোর জেলার লালপুর থানার একটা চরের অংশ। তো নতুন চর জায়গাতে অনেক সুন্দর সুন্দর বালি চর পড়েছে। তো এই কারণেই তারা খেলাধুলা করতে ব্যস্ত। তো যাই হোক, পদ্মার চরে আসলাম আপনাদের ঘুরে ঘুরে দেখানোর জন্য যে আমাদের পদ্মা নদীর এখন কেমন কি পানির অবস্থা। এই সময়টায়, এই মৌসুমে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এই সময়, এই মৌসুমে পদ্মার চরে পানি শুকা যায়। পানি শুকানোর কারণে অনেকটাই জায়গায় জায়গায় চর জাগেছে। কিছুদিন আগেও এখানে অনেক চর গেল। তো যাই হোক, আমি চরে হাঁটতে হাঁটতে আপনাদের মাঝে লাইভে থাকার চেষ্টা করতেছি। আর সামনের দিকে বসে বসে হাঁটো। তো প্রিয় বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার লাইভটি একটু দেখতেছেন প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিবেন। আমি লালপুর নাটোর থেকে আপনাদের মাঝে লাইভে আছি। তো আপনাদের সঙ্গে একটু পরিচিত হওয়ার জন্য আসলাম। আমি লালপুর নাটোর জেলার ছেলে। ইউটিউবে মাঝামাঝি আমি ভিডিও দিয়ে থাকি। আমি পদ্মা নদীতে মাছ ধরি আর আপনাদের মাঝে কিছু ভিডিও দিয়ে থাকি। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আপনারা ভালোবেসে আমাকে একটু কাছে রাখবেন। তো ভাইদের সঙ্গে আসলাম চরে। ভাইরা এখন ফুটবল খেলতে ব্যস্ত পদ্মার চরে।
আমাদের বাসাটা হচ্ছে এক্স্যাক্টলি লালপুর থানাতেই, একদম পদ্মার পাড়েই অবস্থিত। এটা আমাদের পাড়ের উপরে আমাদের বাসা। এখানে অনেক ভ্রমণ প্রিয়াসু টুরিস্ট ভাইরা এখানে বেড়াইতে আসে। প্রিয় পল্লীর জননী কুক সেন্টার আমাকে ফুলের ভালোবাসা জানিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইজান। পল্লীর জননী বুক সেন্টার, আপনি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন, প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিয়ে দিবেন। আমি লালপুর নাটোর থেকে, পদ্মার চর থেকে আপনাদের মাঝে লাইভে আছি। আমাদের পদ্মার চরে নতুন নতুন চর জেগেছে। নতুন নতুন চর জায়গাতে ভাবলাম যে একটু চরে ভ্রমণ করে আসি। চরের নতুন নতুন যেহেতু চর জেগেছে, চরের আসলে চরে হাঁটতে গেলে কিন্তু অনেক মজা লাগে। যারা এর আগে চরে হাঁটিছেন পদ্মার চরে, তারা নিশ্চয়ই অবগত আছেন যে পদ্মার চরে হাঁটলে কেমন লাগে। তো যাই হোক, আমার পিছনে আমার এলাকার সব ভাইয়েরা ফুটবল খেলতে ব্যস্ত, আর আমার সামনেই দেখতে পাচ্ছেন সবাই সূর্য অস্ত যাচ্ছে। কক্সবাজার সমুদ্র সৈকত দেখতে, সমুদ্র সৈকত কুয়াকাটা যেটা বলেন, ওখানে সূর্য অস্ত দেখতে যেমন লাগে ঠিক তেমনই আমাদের পদ্মার পাড় থেকেই একই রকম উপভোগ করতে পারা যায়। তো আমি আমার গ্রাম থেকেই সেই উপভোগটা লক্ষ্য করি, এই জন্য সামান্য আপনাদের মাঝে আমার কথাটা শেয়ার করতেছি। তো আমার যেসব জেলে ভাইয়েরা রাত্রে মাছ ধরতে গিয়েছিল, সারা রাত মাছ ধরে, মানে ভোরে, যারা ভোরে মাছ ধরতে গিয়েছিল এখন সারা দিন মাছ ধরে সবাই এখন ঘাটে ফিরছে। দেখতে পাচ্ছেন তারা মই জাল বলেন, কারেন্ট জাল বলেন, এ ধরনের জাল দিয়ে তারা মাছ ধরে থাকে। আবার কিছু কিছু গ্রুপ দেখতেই পাচ্ছেন রাত্রে মাছ ধরে, তারা রাত্রে মাছ ধরার জন্য এখন রওনা দিতেছে। আর কিছু কিছু এক গ্রুপ আছে তারা দিনে মাছ ধরে চলে আসতেছে। যাই হোক, পদ্মার নতুন চরে অনেক সুন্দর সুন্দর বালি, আপনারা তো নিশ্চয় জানেন, যারা পদ্মার চরে বা যা হবে কোনো চরে বেড়াইছেন তারা তো অবশ্যই জানেন পদ্মার চরে খালি পায়ে হাঁটতে কি মজা লাগে। তো প্রিয় বন্ধুরা, আমি লালপুর নাটোর থেকে আপনাদের মাঝে একটু লাইভে আছি। আপনারা কোথা থেকে সংযুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিবেন। আমি সামনের দিকে আরও একটু আগে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, তার কারণ সামনের দিকের ভিউটা অনেক সুন্দর। যাই হোক, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, ক্যামেরায় আপনাদের কেমনটা লাগতেছে বোঝাতে পারছি না। তো প্রিয় অডিয়েন্স, একটু কমেন্ট করবেন আপনারা কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, প্লিজ একটু কমেন্টে জানিয়ে দেবেন।
এই যে একজন যাচ্ছে আর একজন আসছে, মানে কেউ রাত্রে মাছ ধরে আবার কেউ দিনে মাছ ধরে। আসলে রাত্রে দিনে দুই বেলাতেই মাছ ধরে, ধরা পড়ে আমাদের নদীতে, কিন্তু রাত্রে মাছটা একটু ভালো মাছ ধরা পড়ে, এই জন্য কেউ কেউ রাত্রে যায়। আর রাত্রে যায় এজন্যই তাদের একটু সাহস বেশি, তারা তো নিশ্চয় একটু রাত্রে যায়। আর তাদের একটু সাহস কম থাকে তারা তো দিনের বেলা যায় মাছ ধরতে। আজকে আমি সকালে মাছ ধরতে এসে বড় বড় দুইটা মাছ আমার জাল থেকে চলে গেছে। আমার জালটা একটু ছোট সাইজের জাল তো, এর জন্য জালটার মধ্যে মাছটা ঢুকেছিল, কিন্তু লাফালাফি করতে গিয়ে বেরিয়ে গেছে, আমি আটকাতে পারি নাই। আফসোস, মাছটা আমি ধরতে পারি নাই। যাই হোক, কপালে যেটা আছে সেটাই হবে, কপালে যেটা আছে সেটাই হবে। যেহেতু আমার কপালে মাছটি ছিল না, তাই মাছটি চলে গিয়েছে। আল্লাহ যদি রাখে ভবিষ্যতে আবার মাছ পাবো। তো প্রিয় বন্ধুরা, একটু কমেন্টে জানিয়ে দিবেন আপনারা কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন, কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিবেন। আমি লালপুর নাটোর থেকে আপনাদের মাঝে লাইভে আছি, মোহাম্মদ বিপুল সরকার, লালপুর নাটোর। আপনারা কোথা থেকে সংযুক্ত আছেন একটু প্লিজ জানিয়ে দিবেন। আমি পদ্মার চরে, মানে পদ্মার মেন চরে আমি এখন অবস্থান করতেছি। এটাই পদ্মার মূল নদী। এই নদীটা কিন্তু রাজশাহী দিয়ে চলে এসেছে। রাজশাহী, কুষ্টিয়া, পাবনা, নাটোর জেলার হালকা সাইড দিয়ে এই নদীটা চলে গেছে। বেশিরভাগ অঞ্চল নদীটা রাজশাহী অঞ্চল, কুষ্টিয়া অঞ্চল আর নাটোর পাবনা অঞ্চল দিয়ে এই নদীটা চলে গেছে। আর পাড়েই আমাদের বাসা। পল্লীর জননী কুক সেন্টার আমাকে একটা ফুলের ভালোবাসা দিয়ে হাই পাঠিয়ে চলে গেছে। ধন্যবাদ প্রিয়, একটি কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি কিন্তু বসে পড়েছি একদম পানির কাছে বসে পড়েছি। এখন তো প্রিয় অডিয়েন্স, আপনারা কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের মাঝে নতুন হিসেবে আমি উপস্থাপনা করতেছি, জানি না কেমন কীভাবে কথাবার্তা বলতেছি। আসলে লাইভে এসে কথা বলার মতো যোগ্যতা হয়তো বা এখন আমার হয়নি, তো জানি না কথাবার্তার ভুল ত্রুটি হলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর একটু আমাকে আপন করে নেবেন, ভালোবাসা দিবেন অবশ্যই। নতুন যেহেতু লাইভে আসা, আসলে লাইভে এসে কি কথা বলবো এটা সবাই আসলে সবাই জানে, কিন্তু হয়তোবা আমি জানি না। তো চেষ্টা করতেছি, সবাই একটু ভালোবাসা দিয়ে আপন করে নেবেন। ইউটিউব জার্নিতে আমি নতুন কাজ শুরু করেছি। আসলে আমি যে বিষয়গুলো তুলে ধরি আমার ভিডিওর মাধ্যমে, যেটা হচ্ছে আমাদের পদ্মা পাড়ের মানুষের জীবনযাত্রা, পদ্মা পাড়ের মানুষের হলদারদের কিভাবে তারা মাছ ধরে, কি বিষয় কি কি মাছ পাওয়া যায়, বিভিন্ন বিষয় নিয়ে আমাদের বিষয় নিয়ে একটু আপনাদের মাঝে তুলে ধরি। এই পাশ দিয়ে মহিষ গেছে, চরে মহিষ থাকে তো, মহিষগুলো মাঠে চড়ে এই রাস্তা দিয়ে গেছে, তাই মহিষের একটা পায়ের ছাপ। আর মাঝে মাঝে কিন্তু আমি কমেডি ভিডিও তৈরি করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আমি হাঁটতে হাঁটতে যাইতেছি তো এই জন্য একটু মোবাইলটা কাঁপতেছে, কেউ কিছু মনে করবেন না। কর্নার না,
জোরে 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 জোরে। হালকা হালকা।
তো প্রিয় অডিয়েন্স, অনেকক্ষণ ধরে চুপ করেছিলাম, খেলা দেখতেছিলাম। তো যাই হোক, আপনাদের মাঝে এটা বলার উদ্দেশ্যে এসেছিলাম যে এটা আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলে নতুন নতুন লাইভ করতেছি। অনেক আগে ইউটিউবে কাজ করি, এখন মোটামুটি আপনাদের ভালোবাসা পাইতেছি, আপনারা ভালোবাসা দিতেছেন, অনেক ভালো লাগতেছে। আমার কিন্তু একটা ফেসবুক পেজও আছে, আমার ফেসবুক পেজ আছে বিপুল ফিশিং ব্লগস। সবাই একটু আমার পেজটিতে ঘুরে আসবেন সবাই, আশা করি। আপনাদের আমার পক্ষ থেকে অবিরাম ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ বাঁচা রাখলে সামনের দিকে আবারও হাজির হব আপনাদের মাঝে নতুন কোনো এক বিষয় নিয়ে। আসলে নতুন বিষয় বলতে কি, আমাদের চরে থেকে আমি বিশেষ করে বেশিরভাগ লাইভ করে থাকি, কারণ এখানকার পরিবেশটা আমার কাছে অনেক সুন্দর লাগে। আপনাদেরও ভালো লাগবে আশা করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।